এটা হলো speak light, in ground up light. যেটা একটা মিটার, সুইচ ব্যবহার না করেন এমসিবি ব্যবহার, নিউট্রাল এল এবং আর্থিংয়ের লোগো। এই যে দেখেন একটা লাইট, এটা হলো টু এ সুইচ, এটাও টু এ সুইচ। আসসালামু আলাইকুম। কারেন্টের কাজ শিখতে চান, শিখার কোনো ওয়ে খুঁজে পাচ্ছেন না, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখেন, নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আমি এখন যে জায়গায় দাঁড়িয়েছি এটা হলো চল্লিশ তলা। চল্লিশ তলা যে আমরা অসংখ্য লাইট সেট করছি, তারগুলো কিভাবে টানছি, টু এ সুইচ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে। এই কাজগুলো আমরা করি কিভাবে, এগুলোর কিন্তু অবশ্যই একটা ড্রয়িং আছে। এই ড্রয়িং দেখে কিন্তু কাজগুলো করতে হয়। এটাকে বলা হয় ওয়াল লাইট। ওই যে উপরে যে লাইটটা দেখতেছেন এটাকে বলা হয় ডাউন লাইট। এই লাইটটাও ওয়াল লাইট, কিন্তু এটা পেতা পেতা ওয়াল লাইট। এলইডি আছে ভিতরে, ছোট্ট এলইডি। এই লাইটটা দেওয়ার কারণ এই যে গাছটা আছে, এই গাছটারে আলো দেওয়ার জন্য, সৌন্দর্যের জন্য। এটা হলো speak light, in ground up light. একই জায়গায় আমি আপনাদেরকে চার পাঁচ ধরনের লাইট দেখাইলাম। এগুলো শিখতে গেলে অবশ্যই কিন্তু ড্রয়িং লাগে। ড্রয়িং কিভাবে শিখবেন সেটা এই ব্লকে থাকবে, ভিডিওটা ফুল ওয়াচ টাইম করবেন। আমি আপনাদেরকে কুয়ালালামপুর শহরটা দেখাই। এটা হলো কুয়ালালামপুর শহর। এটা হলো নতুন একটা টাওয়ার করা হয়েছে, একশো আঠারো তলা। ইয়ার পিছনে পেট্রোনাস টুইন টাওয়ার কেএলসিসি। এই কাজগুলো করতে গেলে অবশ্যই ড্রয়িং লাগে। ড্রয়িংগুলো কিভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাই দিই। যেটা একটা মিটার, এটা হলো একটা ডিবি বক্স, এটা হলো সুইচ, এটা হলো সকেট, এটা হলো একটা লাইট। এই তারগুলো আপনি কিভাবে টানবেন, রুম পর্যন্ত কিভাবে করবেন, লাইট পর্যন্ত কিভাবে নেবেন, সকেট পর্যন্ত, সুইচ পর্যন্ত, সম্পূর্ণটাই একটা লুকিস করা আছে। এই লুকিসে আপনাদেরকে বুঝাই দিব। আপনারা যারা নতুন আছেন অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে বুঝার। গাছ থেকে পল্লী বিদ্যুতের লোকেরা যে সময় আপনার মিটার পর্যন্ত লাইনটা নিয়ে আসে, এখানে আপনারা দেখবেন যে ষোলো এম এম ইউজ করে কেবল। আপনি রুমের ভিতরে কি ব্যবহার করবেন কিংবা করবেন না সেটা কিন্তু তাদের দেখার বিষয় না। তারা ষোলো এম এম কেবল দিবে। চারটা কানেক্টার থাকবে। এই যে এই জায়গায় এল দেখতেছেন, এটা হলো ফেস, এই জায়গায় থাকবে নিউট্রাল, আবার নিউট্রাল থাকবে, আবার ফেস থাকবে। এই জায়গায় কিন্তু আমার লেখাটা উলট পালট হয়েছে কি জন্য আপনি দেখবেন লক্ষ্য কইরা এই জায়গার মধ্যে কিভাবে লেখা আছে, এইভাবে আপনার তার প্রবেশ করাইতে হয়। যদি ভুল থাকে তাহলে আপনি ভুলটা এই জায়গার থেকে ধরতে পারবেন। দুই সাইডে থাকবে এল, মাঝখানে থাকবে নিউট্রাল। আপনি মিটার থেকে রুম পর্যন্ত কিভাবে লাইন নেবেন, কত এম এম নেবেন, আপনি কি ব্যবহার করবেন, আপনি চেষ্টা করবেন সর্বনিম্ন সিক্স এম এম তার ব্যবহার করার জন্য।
আপনি ডিবি থেকে দুইটা তার এই জায়গায় বের করে রাখবেন, আপনি মিটারে লেগে অ্যাপ্লাই করবেন, মিটারটা সেট করবে, সেট করার সময় একসাথে এই দুইটা কানেক্ট করে দিব, আপনার লাইনটা চলে যাইব কোথায়? ডিবি। এখন মিটারের লোকেরা তো আপনাকে কোনোদিন আর্থিং দিবে না, আর্থিংটা আপনার নিজের তৈরি করতে হবে, এটা আপনার লক্ষ্য রাখতে হইব। আর্থিং কোনোদিন মিটার থেকে আপনার ডিবি পর্যন্ত যায় না। আপনার কি করতে হইব, যদি আপনি বিল্ডিং গড় করেন তাহলে আপনি যদি পাইলিং করেন, পাইলিংয়ের থেকে কেবল উঠাইতে হইব, কপ উঠাইতে হইব। এখন যদি আপনি টিনের ঘর থাকেন, আপনি তো পাইলিং করেন নাই, তাহলে কি করতে হইব, চার মিটার বোর্ডিং করতে হবে। বোর্ডিং কইরা হয় তার নাইলে কপার আপনার একটা উঠাইতে হইব, উঠাইয়া এই জায়গায় দিতে হইব। আপনি চাইলে ফোর এম এমও করতে পারেন, টু পয়েন্ট ফাইভও করতে পারেন। আর্থিংয়ের জন্য ডিবির এক কোণার মধ্যে এইভাবে সেট করে দিবেন, তাইলে আপনার ডিবির ভিতরে আর্থিং থাকবে হান্ড্রেড পারসেন্ট। কিংবা এটা যদি আপনার ঘরের চালের উপরে একটা এন্টিনিয়ার সেট করে দেন তাহলে আর বেশি ভালো হবে। এটা তো সিক্স এম এম এই জায়গায় ঢুকাইলেন, এটা হইলো একটা কাট আউট হিসাবে কাজ করবে এমসিবি। আপনি যদি water heater, A C, fridge, oven এই সমস্ত জিনিস ইউজ করেন তাহলে এমসিবিটা দিবেন হইলো তেষট্টি এ। এই যে একটা গড় খালি রাখছি আরসিবির জন্য, এখন কিন্তু আমি লাইনটা দিছি এমসিবি থেকে ডাইরেক্ট এমসিবি। এমসিবি কত? দশ কিংবা ছয়, ষোলো কিংবা বিশ। আপনি যদি এসি ব্যবহার করেন, ওভেন হুব ব্যবহার করেন তাহলে ব্যবহার করবেন বিশ। আপনি যদি সকেট ব্যবহার করেন তাহলে এমসিবি ব্যবহার করবেন হলো ষোলো। যদি আপনি লাইট ব্যবহার করেন তাহলে ব্যবহার করতে পারেন দশ কিংবা ছয়। যদি লাইটের সংখ্যা কম থাকে তাহলে ছয়, যদি লাইটের সংখ্যা বেশি থাকে তাহলে আপনি দশ ব্যবহার করতে পারেন। আরসিবিটা আপনি কি জন্য ইউজ করবেন? এই যে এখন যেই কানেকশনটা দেখতেছেন এটা কিন্তু আপনার কোনো পয়েন্টে সমস্যা হইলে কিছু হইলে কিন্তু এটা থ্রিপ করবে না, জাস্ট এটা অফ করতে পারবেন আপনি। যখন আরসিবিটা ব্যবহার করবেন, এখান থেকে একটা আরসিবি এই জায়গায় ব্যবহার করবেন এইভাবে, এটা তেনে লুপিং হয়ে এই জায়গায় আসবে, এইখানেতে বাইপাস হয়ে কিন্তু তারপরে আপনার এমসিবির ভিতরে ঢুকবে। তাইলে আপনার কোনো সমস্যা হইলে এই আরসিবিটা ট্রিপ করবে, এই আরসিবিটা ট্রিপ করবে। এটা আপনার কাট আউট হিসাবে ব্যবহার করতে পারবেন। মিটার থেকে আপনার কাট আউটের লাইনটা যাইব, যেটা বাংলাদেশে এরকম জায়গার মধ্যে টিনের গরুক আবার কিংবা বিল্ডিংও এক সাইডে রাখে। এখন কিন্তু আধুনিক ডিবির ভিতরে আপনি এমসিবিরে কাট আউট হিসাবে ব্যবহার করতে পারবেন, এটা কারেন্ট স্টক রাখে। এখন ডিবিটা কিভাবে থাকে দেখেন, ডিবির ভিতরে এমসিবি থাকে, আরসিবি থাকে, নিউট্রাল বার থাকে, আর্থিং বার থাকে। আপনি কিভাবে কানেক্ট করবেন? যদি একবারের ভিতরে আপনার দশ, ছয়, ষোলো, বিশ ব্যবহার করেন তাহলে দুই জায়গায় এরকম আর্থিং নিউট্রাল দিতে পারবেন, দুইটা তার।
যদি দুইটা বার থাকে তাহলে এটা আবার আপনার ভাগ করে নিতে হইব। এখন এই যে তারটা দেখেন এটার ভিতরে প্রবেশ করছে, এটা হইলো ফেস। এটা নিউট্রালটা কোন জায়গায় প্রবেশ করছে, এই যে নিউট্রালটা, এই যে নিউট্রাল এমসিবি থেকে একটা বারের ভিতরে প্রবেশ করছে নিউট্রাল, ফেসটা প্রবেশ করছে ডাইরেক্ট এমসিবি ক্লিপ বারের ভিতরে, আর্থিংটা বোর্ডিং হয়ে এই জায়গায় চলে গেছে। এখন আপনি যে তার টানবেন একটা লাইটের জন্য, এই যে একটা লাইট, এই লাইটটা যে অন করবেন এটার জন্য তার টানবেন, কিভাবে তার টানবেন? তিনটা তার টানতে হইব আপনার। এই যে দেখেন আর্থিংটা ওয়ান পয়েন্ট ফাইভ ব্যবহার করবেন কেবেল, আর্থিংয়ের জায়গায় চলে আসবে। নিউট্রালটা এই যে নিউট্রালের জায়গায় চলে আসবে। ফেসটা কিন্তু আপনার যদি সুইচ ব্যবহার করেন তাহলে সুইচ বোর্ডও আসবে, যদি সুইচ ব্যবহার না করেন এমসিবি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এটা এই এমসিবির ভিতরে প্রবেশ করবে। এখন যদি আপনি সুইচ ব্যবহার করেন তাহলে দেখেন এই যে এই তারটা এইভাবে আসার পর এই জায়গায় সুইচ বোর্ডও এল এর মধ্যে প্রবেশ করছে। এখন যদি আপনার থ্রি গ্যাং সুইচ থাকে, আরও লাইট সংযোগ করেন এই জায়গায়, এই জায়গায় আরও সংযোগ করেন, আপনার এল থেকে কারেন্ট কিন্তু এই এলও যাইব, এই এল এর থেকে এই এলও যাইব, আপনার থ্রি গ্যাং কমপ্লিট। এল ওয়ানের একটা এই জায়গায় নামবে, এল টু এই জায়গায় নামবে, এল থ্রি এই জায়গায় নামবে, একটা লাইট, দুইটা লাইট, তিনটা লাইট। এটা হইলো আপনার লাইটিংয়ের যে ফাংশনটা দেখাইলাম, তারটা কিভাবে টানতে হয়। এখন একটা সকেটের জন্য আপনি কিভাবে তার টানবেন? সকেটের জন্য আপনি টু পয়েন্ট ফাইভ আর্থিং এটা সরাসরি আপনি তিনটা তার ওই ডিবির ভিতরে নিয়ে আসবেন। এই যে তিনটা তার দেখেন, আর্থিং, নিউট্রাল, ফেস, এই তিনটা তারই কিন্তু ডিবির ভিতরে ঢুকছে। আর্থিংটা আপনি আর্থিং বারো দিয়ে দিবেন, নিউট্রালটা আপনার এই যে নিউট্রাল বারো দিয়ে দিবেন, এই যে যে নিউট্রালটা এখান থেকে আইছে, এই দেখেন এল যেটা, এটা হলো ফেস, এই ফেসটা আপনার কোথায় আইছে, এই যে দেখেন ষোলো এমসিবি। আপনি সকেটটা যে ব্যবহার করবেন এটা কিভাবে কানেক্ট করবেন? সকেটের ভিতরে দেখেন লেখা আছে নিউট্রাল, এল এবং কি একটা আর্থিংয়ের লোগো। এই নিউট্রালের মধ্যে কালোটা প্রবেশ করাবেন, এল এর মধ্যে ফেসটা যেটা কালারিং ব্যবহার করবেন এই কালারটা ব্যবহার করবেন, যেটা সবুজ কালার এটা আপনি এই আর্থিং হিসাবে ব্যবহার করবেন। এই ড্রয়িংটা দেখে একটা ঘরের প্রপারলি কাজ করা যায়। আমি যেভাবে লুকিস করে দিছি, এক এক করে দেখাই দিছি আপনারা কিভাবে তারটা টানবেন। টু এ সুইচের জন্য আপনি তার টানবেন, দেখেন এটা হলো একটা ডিবি, এটা হলো একটা লাইট, এই যে দেখেন একটা লাইট, এটা হলো টু এ সুইচ, এটাও টু এ সুইচ। এখন তার টানবেন কিভাবে? আর্থিং আপনার লাইটে চলে যাইব, আর্থিং বারের থেকে নিউট্রাল নিউট্রালের জায়গায় চলে যাবো। এই যে দেখেন ফেসটা আপনি চাইলে এই সুইচও নামাইতে পারেন কিংবা এই সুইচও নামাইতে পারেন, কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, আপনি যদি এই ছয়ের থেকে যে ফেসটা আছে টু এর তারের, যদি আপনি এই জায়গায় দেন এলো, এই এলোর মধ্যে দেন, তাইলে কিন্তু আপনার লাইটেরটা আপনার এই জায়গায় নামাইতে হইব। যদি লাইটেরটা এই জায়গায় নামান তাহলে কিন্তু এই জায়গায় দিতে হইব এল ওয়ানও। আপনার এরকম তিনটা কানেক্টার থাকবে সুইচের ভিতরে। এল ওয়ান যদি আপনি দেন ফেস, এই দুইটা কাজ হইল আপনার কারেন্টটাকে বাইপাস করার। এটা হলো এল টু, এটা এল থ্রি। কিবা এরকমও লেখা থাকে সি ও এম, এরকমও লেখা থাকে। আপনি যেরকমেরই লেখা থাকুক এল ওয়ানের মধ্যে আপনার কারেন্টটা ঢুকাইবেন। কিবা এরকম যদি এরকম অ্যাডজাস্ট থাকে তাহলে এখানে দেখবেন যে এল টু সি ও এরকম লেখা থাকে। এল থ্রিটা এই জায়গায় সেম লেখা থাকবো, এল থ্রির ভিতরে প্রবেশ করাইবেন একটা তার। আপনি কালো দিতে পারেন, সবুজও দিতে পারেন, আপনি যেটা খেয়াল রাখতে পারবেন, আপনি লালও দিতে পারেন। এল টু এর থেকে এল টু এ দিবেন, এটা আপনি যে কোনো কালার দিতে পারেন, খেয়াল রাখতে হইব আপনার। আবার এটা এল টু, এটা এই জায়গায় আবার এল থ্রি দিতে পারবেন না এইভাবে, এটা আবার এইভাবে ক্রস করতে পারবেন না, এটা আপনার রং। আপনি এল থ্রি থেকে এল থ্রি, এল টু এর থেকে এল টু, ডিবি থেকে এমসিবি ছয়ের থেকে এল ওয়ানের মধ্যে প্রবেশ করবে। লাইটের থেকে যে এলটা আপনার ফেস বের হইব, এটা আপনার এই সুইচের এল ওয়ানও দিতে হইব। এইখানে যেভাবে লুকিস করে দিছি হান্ড্রেড পার্সেন্ট আমি নিজে ট্রাই করছি, ট্রাই করার পর কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাইছি। এটা কিন্তু ইন্টারন্যাশনাল কাজ। আশা করি আপনারা এই ভিডিওতে অনেক কিছু শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।